রোজা যে রাখছো কবুল হয়েছে কিনা জানো নি? হজ যে করবা কবুল হইবে কিনা জানবানি? যাকাত যে দিচ্ছ কবুল হয়েছে কিনা জানো নি? এখন আজকে যদি হাসর মাঠে উঠো, আল্লাহ যদি বলে তোর নামাজ কবুল হয়েছে না, উপায় আছে? প্রশ্ন হলো, তারা যখন বলবেন আল্লাহ আমাদেরকে ওই রোজাদার স্বামী বানায় দাও, কয় কেন?
হলো, তারা যখন বলবেন আল্লাহ আমাদেরকে ওই রোজাদার স্বামী বানায় দাও, কয় কেন?
কয় তাকার রুবিহিম আয়ুনানা, যেন আমাদের চোখের দ্বারা যেন তাদের চোখটা শীতল হয়, ওয়া নুকিরু আয়ুনাহুম আয়ুনাহুম, এবং তাদের চোখ দিয়ে যেন আমাদের চোখ শীতল হয়, আমাদের চোখ দেখে যেন তাদের কলিজা ঠান্ডা হয়।
কয় তাকাররুবিহিম আয়ুনানা, যেন আমাদের চোখের দ্বারা যেন তাদের চোখটা শীতল হয়, ওয়া নুকিরু আয়ুনাহুম আয়ুনাহুম, এবং তাদের চোখ দিয়ে যেন আমাদের চোখ শীতল হয়, আমাদের চোখ দেখে যেন তাদের কলিজা ঠান্ডা হয়।
তাইলে আপনি যা ভাবতেছেন যে সেহরি খাইলাম ইফতার করলাম মনে হয় যেন পুরস্কারটা খুব অল্প, না, এটার পুরস্কার এত ব্যাপক, এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না, এটা কোনোভাবে বোঝানো সম্ভব না।
তাহলে আপনি যা ভাবতেছেন যে সেহরি খাইলাম ইফতার করলাম মনে হয় যেন পুরস্কারটা খুব অল্প, না, এটার পুরস্কার এত ব্যাপক, এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না, এটা কোনোভাবে বোঝানো সম্ভব না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা খুলু ফামু সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের যে দুর্গন্ধটা আছে, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা খুলু ফামু সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের যে দুর্গন্ধটা আছে, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ।
আবার বলতেছেন যে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
আবার বলতেছেন যে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
একটা আনন্দ হলো ইফতারের সময়, ইফতারের সময় তো আমাদের পেট পিঠের সঙ্গে লেগে থাকে, আবার গলাটা শুকায়া থাকে, এটা আবার আনন্দ।
একটা আনন্দ হলো ইফতারের সময়, ইফতারের সময় তো আমাদের পেট পিঠের সঙ্গে লেগে থাকে, আবার গলাটা শুকায় থাকে, এটা আবার আনন্দ।
হ্যাঁ, এটাই আনন্দ। ওই সময় আল্লাহ বলবেন, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দারা কি করে, ধরেন না ভৈরবের বান্দারা, ওই আল্লাহ তো সবারই ডাক দিবেন, এর মধ্যে কি ভৈরব বাদ যাবে?
হ্যাঁ, এটাই আনন্দ। ওই সময় আল্লাহ বলবেন, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দারা কি করে, ধরেন না ভৈরবের বান্দারা, আল্লাহ তো সবারই ডাক দিবেন, ভৈরব বাদ যাবে?
ভৈরব বাদ যাবে না।
ভৈরব বাদ যাবে না।
বলেন, ধরেন না ভৈরব দই, এই এই এরা কি করে?
বলেন, ধরেন না ভৈরব কই, এই এই এরা কি করে?
কয় এরা তো বৈশা মসজিদ ইফতার নিয়ে বসছে।
কয় এরা তো বৈশা মসজিদ ইফতার নিয়ে বসছে।
কয় তাদের গলার অবস্থা কি? কয় তাদের গলার অবস্থা তো ভালো না।
কয় তাদের গলার অবস্থা কি? কয় তাদের গলার অবস্থা তো ভালো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, আমার বান্দাদের পেটের অবস্থা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দাদের পেটের অবস্থা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দার অবস্থা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দার অবস্থা কি?
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহ, মায়ার সুরে বলুন আল্লাহ, ও আল্লাহ, তাদের সামনে খাবার আছে কিন্তু গলার অবস্থা বেশি ভালো না, এদের সামনে খাবার আছে পেটের অবস্থা বেশি ভালো না।
আল্লাহ রাব্বুল আলামিন কথা শুনে ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আল্লাহ, তাদের সামনে খাবার আছে, গলার অবস্থা বেশি ভালো না, এদের সামনে খাবার আছে, পেটের অবস্থা বেশি ভালো না।
আল্লাহ তখন গর্ব করে ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমার বান্দার পেটে খাবার নাই, তাদের গলা শুকায় গেছে, তাদের সামনে শরবত আছে, তাদের সামনে পানি আছে, এরপরও তারা কেন খায় না?
আল্লাহ তখন গর্ব করে ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমার বান্দার পেটে খাবার নাই, তাদের গলা শুকায় গেছে, তাদের সামনে শরবত আছে, তাদের সামনে পানি আছে, এরপরও তারা কেন খায় না?
আল ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এরা তোমার ডরে খায় না।
আল ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এরা তোমার ডরে খায় না।
এবার আল্লাহ বলে, ও ফেরেশতারা, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
এবার আল্লাহ বলে, ফেরেশতারা, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ও ফেরেশতারা, আমি আল্লাহ বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো, তোমরা বলছিলা মানুষ পাঠানোর দরকার নাই, মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে।
ও ফেরেশতারা, আমি আল্লাহ বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো, তোমরা বলছিলা মানুষ পাঠানোর দরকার নাই, মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, ক্বালা ইন্নী আ'লামু মা তা'লামুন।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
তোমরা বলছিলে তোমরা নাকি আমার গান গাও, তোমরা নাকি আমার শান গাও, তোমরা নাকি আমার তাসবিহ পড়ো, আমার পবিত্রতা বর্ণনা করো।
তোমরা বলছিলে তোমরা নাকি আমার গান গাও, তোমরা নাকি আমার শান গাও, তোমরা নাকি আমার তাসবিহ পড়ো, আমার পবিত্রতা বর্ণনা করো।
আমি আল্লাহ কিন্তু মানুষ পাঠাইবার আগে আমি তোমাদেরকে বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ কিন্তু মানুষ পাঠাইবার আগে আমি তোমাদেরকে বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না, দেখছো নি আমার বান্দারা আমাকে এক সেকেন্ডের জন্য দেখে নাই,
দেখছো নি আমার বান্দারা আমাকে এক সেকেন্ডের জন্য দেখে নাই, আমার বান্দারা আমার জাহান্নামের আগুন দেখে নাই,
আমার বান্দারা আমার জাহান্নামের আগুন দেখে নাই,
আমার বান্দারা আমার পুলসিরাত দেখে নাই, আমার বান্দারা আমাকে এক সেকেন্ডের জন্য আমার সুর শুনে নাই, আমার আওয়াজ শুনে নাই, আমাকে দেখে নাই।
আমার বান্দারা আমার পুলসিরাত দেখে নাই, আমার বান্দারা আমাকে এক সেকেন্ডের জন্য আমার সুর শুনে নাই, আমার আওয়াজ শুনে নাই, আমাকে দেখে নাই।
দেখ দেখ, আমার না দেখে আমার কেমন ভাবে ডরা ডরা ডরা, আল্লাহু আকবার, কেমন ভাবে আমার ডরা, আমার ডরে তারা খায় না, আমার ডরে তারা পানাহার করে না, আমার ডরে তারা নির্ধারিত টাইমের আগে আমার কেমনে ডরাইতেছে।
দেখ দেখ, আমার না দেখে আমার কেমন ভাবে ডরা, কেমন ভাবে আমার ডরা, আমার ডরে তারা খায় না, আমার ডরে তারা পানাহার করে না, আমার ডরে তারা নির্ধারিত টাইমের আগে আমার কেমনে ডরাইতেছে।
ও ফেরেশতারা, তোরা নি বলছিলি আমি আল্লাহ কইছিলাম না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
ও ফেরেশতারা, তোরা বলছিলি আমি আল্লাহ কইছিলাম না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
এখন তাকে দেখো আমার বান্দারা আমার ডরে খায় না, তোমরা সবাই লাইন ধরে সাক্ষী দেখো, আমার বান্দারা রমজানে ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
এখন তাকায় দেখো আমার বান্দারা আমার ডরে খায় না, তোমরা সবাই লাইন ধরে সাক্ষী দেখো, আমার বান্দারা রমজানে ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
গুনাহ মাফের মালিককে।
গুনাহ মাফের মালিককে।
এই জন্য আমি বলছি শুধুমাত্র সেহরি আর ইফতারের জন্য রোজা না, এটার ভিতরে অনেক প্রেম আছে, এটার মধ্যে অনেক ঘটনা আছে, এটার মধ্যে অনেক খেলা আছে, এটার মধ্যে অনেক কিছু আছে।
এই জন্য আমি বলছি শুধুমাত্র সেহরি আর ইফতারের জন্য রোজা না, এটার ভিতরে অনেক প্রেম আছে, এটার মধ্যে অনেক ঘটনা আছে, এটার মধ্যে অনেক খেলা আছে, এটার মধ্যে অনেক কিছু আছে।
আল্লাহ কয়, আমি খাই না, আমার বান্দারাও খায় না, আমি আল্লাহ পান করি না, আমার বান্দারও রমজানে পান করে না।
আল্লাহ আমি খাই না, আমার বান্দারাও খায় না, আমি আল্লাহ পান করি না, আমার বান্দারা রমজানে পান করে না।
আমার সঙ্গে রমজান মাসে বান্দার একটা অভূতপূর্ব প্রেমের মিলন হয়।
আমার সঙ্গে রমজান মাসে বান্দার একটা অভূতপূর্ব প্রেমের মিলন হয়।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলবেন, ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলবেন, ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জীবনের গুনাহ।
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
এই জন্য আমার নবী রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ
একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ কোন সময় জানেননি? আরেকটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
আরেকটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, আমার আল্লাহর সঙ্গে।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন।
বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লোকালোকি আমি জানিলাম না গো আল্লাহ মর কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি। এটা তো বুঝতেন না আপনারা, এটা তো বুঝবেন না।
এটা তো বুঝতেন না আপনারা, এটা তো বুঝবেন না।
ভাই ভাই যখন সমস্যা সৃষ্টি হবে মনে করবেন যে মৃত্যু আপনাকে তাড়া দিতেছে, সুখের সংসারটা যেন হঠাৎ করে ভেঙে যাবে, মনে করবেন কেউ না কাউকে আল্লাহ মৃত্যুর জন্য ডাকতেছে, বুঝতে পারতেছেন?
ভাই ভাই যখন সমস্যা সৃষ্টি হবে মনে করবেন যে মৃত্যু আপনাকে তাড়া দিতেছে, সুখের সংসারটা যেন হঠাৎ করে ভেঙে যাবে, মনে করবেন কেউ না কাউকে আল্লাহ মৃত্যুর জন্য ডাকতেছে, বুঝতে পারতেছেন?
এগুলো কিন্তু দেখবেন অনেক সময় দেখবেন আপনার দুনিয়াদারিটা হঠাৎ করে কেমন যেন উদাসীন হয়ে যান।
এগুলো কিন্তু দেখবেন অনেক সময় দেখবেন আপনার দুনিয়াদারিটা হঠাৎ করে কেমন যেন উদাসীন হয়ে যান।
এখানে মনে মনে করবেন যে আপনাকে উপর থেকে ডাকতেছে, চল্লিশ দিন আগে আপনার পিছনে আজরাইলের তাড়া করতেছে অনেক ধরনের।
এখানে মনে মনে করবেন যে আপনাকে উপর থেকে ডাকতেছে, চল্লিশ দিন আগে আপনার পিছনে আজরাইলের তাড়া করতেছে অনেক ধরনের।
চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি,
আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাই রে ও ভৈরবের বন্ধু, আমি বলছিলাম রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো আমার রবের সঙ্গে দিদারের সময়।
দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো আমার রবের সঙ্গে দিদারের সময়।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ইউতি ইয়াউমাল কিয়ামাতে বিআবদিন, একটা বান্দারে এমন ভাবে ফিটায়, এমন হাসরের ময়দানে আনা হবে।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ইয়াউমাল কিয়ামাতে বিআবদিন, একটা বান্দারে এমন ভাবে ফিটায়, এমন হাসরের ময়দানে আনা হবে।
কই ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, ফেরেশতারা বান্দাটার ইচ্ছা মতো পিটাইতে থাকবে।
ওই ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, ফেরেশতারা বান্দাটার ইচ্ছা মতো পিটাইতে থাকবে।
ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বান্দাটাকে নবীর সামনে আনা হবে।
ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বান্দাটাকে নবীর সামনে আনা হবে।
ফায়াকুলু, আমার নবী বলবে, মা জানবাতান, কোন অপরাধের কারণে আমার উম্মতটারে মারা হইতেছে।
ফায়াকুলু, আমার নবী বলবে, মা জানবাতান, কোন অপরাধের কারণে আমার উম্মতটারে মারা হইতেছে।
ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে, আদরাকা শাহর রমাদান, এই বান্দাটা রমজান মাস পাইছিল।
ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে, আদরাকা শাহর রমাদান, এই বান্দাটা রমজান মাস পাইছিল।
ফাআসাল্লাহু তাআলা ফিহি, এই রমজান মাস পাইয়া আল্লাহর ইবাদত করে নাই, রমজান মাসটা পাইয়া আল্লাহর সঙ্গে নাফরমানি করছে, এই জন্য তার বান্দাটারে মারা হইতেছে।
ফাআসাল্লাহু তাআলা ফীহি, এই রমজান মাস পাইয়া আল্লাহর ইবাদত করে নাই, রমজান মাসটা পাইয়া আল্লাহর সঙ্গে নাফরমানি করছে, এই জন্য তার বান্দাটারে মারা হইতেছে।
আপনারা জবান খুলে কোন রহমাতুল লিল, আরো বড় করে রহমাতুল লিল আলামিন।
আপনারা জবান খুলে আরো বড় করে রহমাতুল লিল আলামিন।
আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে ওই বান্দাগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ করবেন।
আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে ওই বান্দাগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ করবেন।
সবাই বলবে আল্লাহ, ও আল্লাহ পানি দাও।
সবাই বলবে আল্লাহ, ও আল্লাহ পানি দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আজকে হাসরের ময়দানে বান্দাগুলোরে দুইটা ভাগ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আজকে হাসরের ময়দানে বান্দাগুলোরে দুইটা ভাগ করো, দুইটা ভাগ করা হবে।
দুইটা ভাগ করা হবে। হাসরের ময়দানটা কেমন হবে?
হাসরের ময়দানটা কেমন হবে?
পাপ পুণ্যের হিসাব হবে।
পাপ পুণ্যের হিসাব হবে।
ওই দিন কি হবে জানেন?
ওই দিন কি হবে জানেন?
হাসরের ময়দানে আপনার চেহারা বলেন, আমার চেহারা বলেন, কাহারো চেহারা সাদা হবে, কই কাহারো চেহারা কালো হয়ে যাবে।
হাসরের ময়দানে আপনার চেহারা বলেন, আমার চেহারা বলেন, কাহারো চেহারা সাদা হবে, ওই কাহারো চেহারা কালো হয়ে যাবে।
আর যেই দিন আমার আল্লাহ সকলকে একত্রিত করবেন, সেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই।
আর যেই দিন আমার আল্লাহ সকলকে একত্রিত করবেন, সেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি লা রাইবা ফীহ।
আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই।
আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই।
ওই আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষগুলোকে একত্রিত করবেন, আর একত্রিত করে করে আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন।
ওই আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষগুলোকে একত্রিত করবেন, আর একত্রিত করে করে আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন।
ওই দিন কাহারো চেহারা কালো হবে, আবার কাহারো চেহারা পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল হয়ে যাবে।
ওই দিন কাহারো চেহারা কালো হবে, আবার কাহারো চেহারা পূর্ণিমার চাঁদের মতো।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh فأما الذين استودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون.
ইয়াউমা তাবিয়াদ্দু ওয়া তাসওয়াদ্দু فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون.
গুনাহ মাফের মালিককে সেই দিন কাহারু চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে।
সেই দিন কাহারু চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে।
জবানটা খুলে বলেন হিসাব নেওয়ার মালিককে।
জবানটা খুলে বলেন
আরো জোরে আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কোন।
ওয়াত্তাকু ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। তোমরা ভয় করবা একজনকে, জবান খুলে বলেন তিনি কে?
তোমরা ভয় করবা একজনকে,
আল্লাহকে ভয় করব, ওই দিনটাকে ভয় করব যেই দিনের নাম হলো হাসরের ময়দান।
আল্লাহকে ভয় করব, ওই দিনটাকে ভয় করব যেই দিনের নাম হলো হাসরের ময়দান।
কথা বলেন ঠিক কিনা? বলা হচ্ছে কি জানেন, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই দিন কাহারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, কাহারো কোনো উপকারে আসবে না।
বলা হচ্ছে কি জানেন, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই দিন কাহারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, কাহারো কোনো উপকারে আসবে না।
ওয়ালা ইউকবালু মিনহা শাফা, ওই কঠিন ময়দানে কাহারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না।
ওয়ালা ইউকবালু মিনহা শাফা, ওই কঠিন ময়দানে কাহারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না।
ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কাহারো কাছ থেকে বিনিময় গ্রহণ করা যাবে না।
ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কাহারো কাছ থেকে বিনিময় গ্রহণ করা যাবে না।
ওয়ালা হুম ইউনসারুন, এবং কেউ কাউকে সাহায্য করবে না।
ওয়ালা হুম ইউনসারুন, এবং কেউ কাউকে সাহায্য করবে না।
জবানটা খুলে বলেন, সাহায্য করার মালিক কে?
জবানটা খুলে বলেন, সাহায্য মালিক
আরো জোরে বলেন কে? আহারে, কঠিন একটা ময়দান অপেক্ষা করতেছে আমাদের জন্য, যেই ময়দান সম্পর্কে কোনো সন্দেহ, আরো যেটা সন্দেহ নাই।
আহারে, কঠিন একটা ময়দান অপেক্ষা করতেছে আমাদের জন্য, যেই ময়দান সম্পর্কে কোনো সন্দেহ, আরো যেটা সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, আজকে হাসরের ময়দানে পানি চেয়েছে আমার কাছে, সব বান্দাগুলোকে আলাদা করো, দুইটা ভাগ করে আলাদা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, আজকে হাসরের ময়দানে পানি চেয়েছে আমার কাছে, সব বান্দাগুলোকে আলাদা করো, দুইটা ভাগ করে আলাদা করো।
এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ ওই জাহান্নামের পুজোরে পানি দিবে, আর এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ এমন একটা পানি দিবে যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না।
এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ ওই জাহান্নামের পুকুরের পানি দিবে, আর এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ এমন একটা পানি দিবে যে পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর
সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এমন একটা পানি যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না।
রব্বুহুম শারাবান তাহুরা, এমন একটা পানি যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি লাগবে না।
এই পানির খালেক হলো আমার আল্লাহ, জোরে কোন কে?
এই পানির খালেক হলো আমার আল্লাহ, কে?
আর মালিক হইল আমার নবী।
আর মালিক হইল আমার নবী।
এই কথা বলে আমাদেরকে ভণ্ড বলে ওহাবি, কথা বলেন ঠিক কিনা?
এই কথা বলে আমাদেরকে ভণ্ড ঠিক
মালিক কেরা? পানির খালেক কে?
মালিক
মালিক কে? না, ওই পানির মালিক হলো নবী।
ওই পানির মালিক হলো নবী।
আল্লাহর দল রাসূলকে দিয়ে অর্থিত বোঝে না হেরা আমার কথা কোন ঠিক না বেটে? আরে সবকিছুর মালিক তো আমার আল্লাহ।
কথা কোন ঠিক না বেটি? আরে সবকিছুর মালিক তো আমার আল্লাহ।
এই জমিন যে মার্কেট যে বানাইতেছে, জমিনের মালিক কেডা?
এই জমিন যে মার্কেট বানাইতেছে, জমিনের মালিক কেডা?
জান না আল্লাহ কয়ে দখল করতে, বেটা কাগজ দিয়ে হারিয়ে যাবো গা।
জান না আল্লাহ দখল করতে বেটা কাগজ দিয়ে হারিয়ে যাবো।
তাহলে বোধহয় মালিকের হিসাব কিতাব আছে, মালিকের হিসাব কিতাব আছে।
তাহলে বোধহয় মালিকের হিসাব কিতাব আছে, মালিকের হিসাব কিতাব আছে।
একটা হাকিকি, একটা মাজাজি, একটা জাতি আর একটা আতাই।
একটা হাকিকি, একটা মাজাজি, একটা জাতি আর একটা আল্লাহ হলো জাতি মালিক,
আল্লাহ হলো জাতি মালিক, আল্লাহ হলো জাতি মালিক, আমার রসুল হলো আতাই মালিক।
আল্লাহ হলো জাতি মালিক, আমার রাসূল হলো আতাই মালিক।
হাউজে কাউসার আল্লাহ বানিয়েছেন।
হাউজে কাউসার আল্লাহ বানিয়েছেন।
আল্লাহ হলো খালেক, নবী হলো মালিক।
আল্লাহ হলো খালেক, নবী হলো মালিক।
अल्लाह खालिक की कुल ने आपको मालिक की कुल बना दिया, दोनों जहां आपकी कब्जा इख्तियार में।
আল্লাহ খালেক কি आपको मालिक की कुल बना दिया, दूसरा आपकी ইখতিয়ার মে।
ও বন্ধু, আমি সব বানাইছি, আপনাকে মালিক বানাইছি, আমি খালেক, আপনি মালিক।
ও বন্ধু, আমি সব বানাইছি, আপনাকে মালিক বানাইছি, আমি খালেক, আপনি মালিক।
তো আপনি অর্থ বুঝবেন না, আপনি ওই সাগরে ডুব দিবেন না, ওই কিছু ভাববেন না।
আপনি অর্থ বুঝবেন না, আপনি ওই সাগরে ডুব দিবেন না, ওই কিছু ভাববেন না।
আপনি ভাবতেছেন তিন বেলা খাওন, ভাবতেছেন চেয়ার, আপনি ভাবতেছেন ওই কারে মাইরা কারে খাইবেন, আপনি ভাবতেছেন যে গাড়ি বাঙ্গালাউন, আপনি ভাবতেছেন যে মাজার বাঙ্গালাউন, আপনি ভাবতেছেন যে ওলি আল্লাহর মাজার বাঙ্গা সমান করে লাও।
আপনি ভাবতেছেন তিন বেলা খাওন, ভাবতেছেন চেয়ার, আপনি ভাবতেছেন ওই কারে মাইরা কারে খাইবেন, আপনি ভাবতেছেন যে গাড়ি আপনি ভাবতেছেন যে মাজার ভাঙ্গালাউন, আপনি ভাবতেছেন যে ওলি আল্লাহর মাজার ভাঙ্গা সমান করে লাও।
আপনি তো ইডি বুঝছেন। তো দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে না।
আপনি তো ইডি বুঝছেন। তো দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে না।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো, দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম আনছেন কারা?
এই
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ডরান, ভয় পান? হ্যাঁ, ইসলাম আনছে আল্লাহর অলিগণ।
ভয় পান?
আর ওলি আল্লাহর মাজার যখন ভাঙতে যায় বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ, ইসলাম আনছে আল্লাহর অলিগণ। আর ওলি আল্লাহর মাজার যখন ভাঙতে যায় বুঝতে হবে ডাল মে।
এখন যদি এ অবস্থা হয় বাকি দিন কেমনে যাইব?
এখন যদি এই অবস্থা হয় বাকি দিন কেমনে যাইব?
এই জন্য সুন্নিরা সবাই এক থাকেন, যে দিকটা যাবো এক দিকটা যাবো।
এই জন্য সুন্নিরা সবাই এক থাকে, যে দিকটা যাবো যারা মাজার
যারা মাজারে পছন্দ করে আমরা তাদের সাথেই যাবো। কথা কন ঠিক না বেঠে? এই কথা ঠিক কিনা কন? কথা পরিষ্কার, কথা পরিষ্কার। এটা আমার সমীকরণ।
কথা পরিষ্কার, এটা আমার সমীকরণ।
সারা বাংলাদেশ মোটামুটি এইট্টি পার্সেন্ট গুছিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশ মোটামুটি আলহামদুলিল্লাহ।
গণ সময় মতো আমরা আমাদের কথা বলবো।
সময় মতো আমরা আমাদের কথা বলবো।
এখন হয়তো ইটের ইটের মাজার ভাঙতেছে, এগুলো আমরা ভাত্তরতা বানাইবার লেগে রেডি হইতেছি।
এখন হয়তো ইটের ইটের মাজার ভাঙতেছে, এগুলো আমরা পাথর দিতেছি।
সোজা জিনিস না, অত সোজা জিনিস না।
সোজা জিনিস না, অত সোজা জিনিস না।
এই যে আপনি হাসরের মাঠটা কায়েম হবে, এটা কি সাধারণ কোনো বিষয়?
এই যে আপনি হাসরের মাঠটা কায়েম হবে, সাধারণ কোনো বিষয়?
পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিবে হাসরের মাঠে। ওই ময়দানে আপনার কি অবস্থা হবে ধরুন না।
পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিবে হাসরের মাঠে। ওই ময়দানে আপনার কি অবস্থা হবে ধরুন না।
এই দাঁড়াস না বাবা মোবারক, দাঁড়াস না একটু, উঠ কথা বলি।
এই দাঁড়াস না বাবা মোবারক, দাঁড়াস না একটু, উঠ কথা বল।
রোজা রেখে তো কথা এত বেশি বলা যায় না, এরপরে বেশি লম্বা করতাম না, আপনাদেরকে বিরক্ত করবো না।
রোজা রেখে তো কথা এত বেশি বলা যায় না, এরপর বেশি লম্বা করতাম না, আপনাদেরকে বিরক্ত করবো।
নামাজ যে পড়ছো কবুল হয়েছে কিনা জানো নি?
নামাজ যে পড়ছো কবুল হয়েছে কিনা জানো নি?
রোজা যে রাখছো কবুল হয়েছে কিনা জানো নি?
রোজা যে রাখছো কবুল হয়েছে কিনা জানো নি?
হজ যে করবা কবুল হইবে কিনা জানবানি?
হজ যে করবা কবুল হইবে কিনা জানবানি?
যাকাত যে দিচ্ছ কবুল হয়েছে কিনা জানো নি? এখন আজকে যদি হাসর মাঠে উঠো, আল্লাহ যদি বলে তোর নামাজ কবুল হয়েছে না, উপায় আছে?
যাকাত যে দিচ্ছ কবুল হয়েছে কিনা জানো নি? আজকে যদি হাসর মাঠে উঠো, আল্লাহ যদি বলে তোর নামাজ কবুল হয়েছে না, উপায় আছে?
রোজা কবুল হয়েছে না, উপায় আছে?
রোজা কবুল হয়েছে না, উপায় আছে?
হজ কবুল হয় নাই, উপায় আছে? যাকাত কবুল হয় নাই, উপায় আছে?
হজ কবুল হয় নাই, উপায় আছে?
এখন আপনি পারিবেন কি তা দিয়া?
যাকাত কবুল হয় নাই, উপায় আছে? এখন আপনি
তখন আপনি বলবেন যে আমার নামাজের বাহাদুরি নাই, রোজার বাহাদুরি নাই, হজের বাহাদুরি নাই, আমার এবাদতের কোনো গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড নাই।
আপনি বলবেন যে আমার নামাজের বাহাদুরি নাই, রোজার বাহাদুরি নাই, হজের বাহাদুরি নাই, আমার এবাদতের কোনো।